দীর্ঘ 1 ঘন্টা পরিশ্রমের পরে হাতে পেয়েছিলাম কুমিল্লার বিখ্যাত রসমালাই। এটি হচ্ছে মাতৃভাণ্ডারের কুমিল্লার সবথেকে বিখ্যাত এবং সুস্বাদু রসমালাই। কুমিল্লার নামটা মনে আসলেই সর্বপ্রথম আসে রসমালাইয়ের কথা, কিন্তু আসল রসমালাই আপনি কিভাবে চিনবেন? কুমিল্লায় কিন্তু অনেক প্রকারের রসমালাই পাওয়া যায়, অনেক রসমালাই বিক্রি হয়ে থাকে, কিন্তু অরিজিনাল স্বাদটা পেতে গেলে আপনাকে অরিজিনাল রসমালাইয়ের কারিগরের কাছ থেকেই নিতে হবে। আর এটা শুধুমাত্র মাতৃভাণ্ডারই দিতে পারে। তবে অবাক করার বিষয় হচ্ছে, আপনি ক্যান্টনমেন্ট থেকে শুরু করে কুমিল্লা বিশ্ব রোড পর্যন্ত এত অসংখ্য মাতৃভাণ্ডারের দোকান দেখতে পারবেন। একজন নতুন লোকের স্বভাবতই মনে হতে পারে যে এটাই মনে হয় অরিজিনাল মাতৃভাণ্ডার, কিন্তু না, অরিজিনাল মাতৃভাণ্ডার আপনি কখনো মেন রোডে পাবেন না। এটা কুমিল্লা শহরের ভিতরে গলির মধ্যখানে এবং রাস্তার সাইডে যে মাতৃভাণ্ডারগুলো দেখতেছেন এগুলো একটাও কিন্তু অরিজিনাল মাতৃভাণ্ডার না। আরও একটা মজার বিষয় হচ্ছে, এই যে মাতৃভাণ্ডারটি রয়েছে, তো এখান থেকে আবার আপনাকে রসমালাই নিতে গেলে কিছু শর্ত আছে। যেমন হচ্ছে ওরা কিন্তু কোনো কাস্টমারকেই 2 কেজির উপরে রসমালাই কখনো দেয় না। এটা তাদের দোকানের শুরু থেকে একটা নিয়ম যে তারা কোনো কাস্টমারকে 2 কেজির উপরে রসমালাই বিক্রি করে না, কখনোই করে না। এবং অল টাইম এই দোকানে কিন্তু ভিড় লেগে থাকবে। আপনাকে রসমালাই নিতে গেলে প্রত্যেকবার সিরিয়াল দিয়ে রসমালাই নিতে হবে, 2 কেজির উপরে তো নিতে পারবেন না। দাম বেশি হলেও কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং সত্যিকার অর্থে রসমালাই স্বাদটা পাবেন কিন্তু এখান থেকেই। তো আমি অনেক কষ্ট করে 1 ঘন্টা সময় লাগছে, যেহেতু আমি গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ি জ্যাম ছিল, অনেক পিড়াপিড়ি করে অনেক সময় নিয়ে গাড়ি ঢুকিয়ে তারপর রসমালাইটি নিয়ে চলে এসেছি। এবার এটার স্বাদ টেস্ট করা যাক। এটার যে কালারটা আছে, কালারটাই কিন্তু অন্যান্য রসমালাইয়ের সঙ্গে কিন্তু কখনো মিশবে না, কখনো অন্যান্য রসমালাইয়ের সঙ্গে কিন্তু এটা কালারটা মিশবে না। অন্যান্য রসমালাইগুলোর কালার দেখবেন সাদা কালার থাকে, কিন্তু এটা কালারটাই হচ্ছে একটু কিছুটা অন্যরকম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা দেখেই অনেক লোভনীয় মনে হচ্ছে। বিসমিল্লাহ, খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ, অত্যন্ত মজাদার। যদি আপনি কখনো কুমিল্লায় আসেন, যারা কুমিল্লার বাইরে রয়েছেন, কুমিল্লা ডিস্ট্রিক্টে, যদি কখনো কুমিল্লায় আসেন এবং সেটা যদি কোনো ট্যুরে হয় এবং যদি কুমিল্লার বেস্ট ফুডগুলো টেস্ট করার যদি কখনো ইচ্ছা থাকে, তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই একবার অরিজিনাল মাতৃভাণ্ডার থেকে কুমিল্লার এই বিখ্যাত রসমালাইটা টেস্ট করবেন।
আপনারা যারা নতুন আসবেন কুমিল্লায়, বাইরের মেন রোডের সাথে গ্লাস লাগানো, থাই লাগানো চাকচিক্য মাতৃভাণ্ডারগুলোর ভিতরে না ঢুকে অরিজিনালটায় যাবেন। আর হ্যাঁ, অরিজিনাল দোকানে কিন্তু কোনো প্রকার থাই গ্লাস লাগানো নেই, ভালো কোনো ডেকোরেশন নেই দোকানের, কিন্তু গিয়ে দেখবেন যে অল টাইম সিরিয়াল লেগেই আছে, তৈরি হচ্ছে, সবসময় গরম পাবেন। হ্যাঁ, এটা মনে রাখবেন, সবসময় গরম। আপনি যে সময় যাবেন কিন্তু গরম পাবেন, ঠান্ডা এক সময় পাবেন না। কারণ এখানে এত পরিমাণ কাস্টমারের চাপ থাকে যে এরা তৈরি করতেছে আর বিক্রি করতেছে, তৈরি করতেছে আর বিক্রি করতেছে। আর মনে রাখবেন, একজন কিন্তু 2 কেজি বেশি কিনতে পারবেন না।